এখানে মানে দুই সাইডে চুল ছিল না, এই দুই সাইড কেমন এত বড় হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ আমি তো অনেক খুশি, কারণ আমার কম দামি জিনিস পরলে অনেক ভালো লাগে, এটাই হলো সবচেয়ে বড় কথা।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন হীরা, আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে গত এক বছর আগে হেয়ার ট্রান্সপ্লান্ট করাইতে। তো তখন আপনারা আমার ভিডিও অবশ্যই দেখছিলেন যে আমার চুলের অবস্থা অনেক খারাপ আছিল বা চুলের দুই সাইড ছিলই না বলতে গেলে। তো আমি এখানে এসে অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি, এই চুলের সার্জারি করেছি, অনেক সুন্দর একটা রেজাল্ট আসছে। রান বাইরে এই জন্য ধন্যবাদ। আমার চুলের অবস্থা তো তেমন একটা ভালো আসলো না, আমি হতাশায় ভুগতেছিলাম। ইউটিউবে ঘাটাঘাটি করার পর দেখি যে এইসব টাইপের ভিডিও, মানে আমি কখনো বিশ্বাস করি নাই যে ভিডিওগুলা মানে চুলগুলা যে লাগানো হয় বা চুল পড়ে গেলে আবার আগের মতো ফিরে আনন্দ যায়, আমি জানতাম না। তো এখন ভিডিও দেখা আর কি, এই ভিডিও দেখা রান ভাইয়ের সাথে যোগাযোগ করার পর এখানে আসি, আসার পর আমাকে একটা এই আইডিয়া দেয় যে চুল সার্জারি করার জন্য। আমি সার্জারি করেছি পনেরোশো গ্রাম। তো আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট খুব ভালো, খুব হ্যাপি, মানে খুবই ভালো লাগে। আগে দুই সাইড আসলো না, ভালো লাগতো না, যে কোনো জামা কাপড় পরে পরলেও ভালো লাগতো না, মানে কোনো জামার সাথেই ম্যাচিং যাইতো না। শার্ট পরলে তো মানে একটু মুরব্বি টাইপের লাগতো এরকম। বিয়ে শাদিতে গেলে মানে অন্যরকম অন্যরকম লাগতো, মানে আনমরা লাগতো এরকম।
এখন আপনার এই রেজাল্ট কতটুকু?
আলহামদুলিল্লাহ রেজাল্ট রেজাল্ট অনেক ভালো, চুলের সার্জারি খুবই সুন্দর।
অনলি পনেরোশো গ্রাম করেছিলেন।
হ্যাঁ, পনেরোশো গ্রাম লাগিয়েছিলাম। তো এখানে মানে দুই সাইডে চুল ছিল না, এই দুই সাইড কেমন এত বড় হয়ে গেছিলো। তো এখানে আসার পর ওনারা ভালো একটা সাজেশন দিছে যে চুল মানে চুল লাগালে চুল হইব, এটা কোনো মিস নাই। মানে আমরা অনেকে আছি যে এই সাইড এফেক্ট ভয়, যেমন স্কিন ক্যান্সার হবে এরকম টাইপের ভয়, ভয়ের কারণে অনেক কিছু করি না বা যাই না, চুল সার্জারি করি না। হ্যাঁ, এগুলো আসলে সব ভুল ভাল ভুং ভাং, এগুলো কোনো কিছুই না। আপনারা আসেন, করেন, আমাকে দেখেন, আগ্রহী হন। আবার অনেকে রিভিউ দিতে চায় না, কারণ তারা মনে করে যে রিভিউ দিলে ওনার ফেস দেখবে মানুষ, হ্যাঁ, সমস্যা পড়তে পারে। আসলে এরকম না, কারণ আমরা যদি রিভিউ না দিই আমাদের মাধ্যমে তো মানুষ জানতে পারবে যে কিভাবে এখানে আসা যাইব, তাই না? তো এই আমাদের মাধ্যমে অনেক মানুষ, মানে আমিও তো অন্যজনের দেখা এখানে গেছি, আসার পর শোনা নিজে একটা ভালো একটা রেজাল্ট বা চুলের মাধ্যমে নিজের পরিবর্তন ফেস ঘুরাইতে পারছি, এরকম কিছু। সব কিছু আল্লাহ তাআলার উপরে ঠিক আছে। তারপরে ওনারা ওনারা একটা ব্যবস্থা কইরা দিছে, আইডিয়া দিছে, সব কিছু মিলা সুন্দর ভালো, সব কিছুই ভালো।
আগে যারা ট্রোল করতো, মানে ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব বলে না যে দুই গুণ আগে তো চুল ছিল না, এখন কিভাবে আসলো, এটা বলে না?
আগে ফ্রেন্ডরা ট্রোল করতো, হ্যাঁ ঠিক আছে, যে আস্তে আস্তে অনেক বড় টাকা হয়ে গেছে, ওদের বয়সের চেয়েও বেশি হয়ে গেছে, তোরা বলতেই পারে যে আমার আমার থেকে বেশি বয়স হয়ে গেছে, টাকলা মাকলা মানে অনেক কিছুই বলতো। তো ওই মানে আমি এখানে আসার পর ওদের থেকেও আমি সাজেশন নিছি যে এখানে আসুন নাকি, মানে ওরা যদি আমাকে সাহস না দিত বা যদি না যদি সাপোর্ট না করতো তাহলে আমি এখানে আসতাম না কিছু না। মানে আমাদের আমার এই এর পিছনে বন্ধুরাও আছে, যে বন্ধুদের সাপোর্ট থাকতে হইব, ফ্যামিলি ফ্যামিলি চাইবো না যে এরকম করতে, বন্ধুরা সাপোর্ট করলে সব কিছুই সম্ভব।
পরিশেষে যে প্রাইসে করতে পেরেছেন এটা আপনার কাছে কতটুকু খুশি মনে হয়, প্রাইস যে টাকা করতে পেরেছেন?
হ্যাঁ, আমরা মানে অনেকে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আর কি এখানে আসা হয়, ওনারা সব কিছু জানে শোনে, মানে এই প্রাইসটা প্রাইসটা মোট ভালোই কম। মানে আমি এর আগে অনেক জায়গায় ট্রাই করছিলাম, আরেক জায়গায় করছিলাম, ওইখানে প্রাইসটা অনেক বেশি, ওইখানকার তুলনায় মানে প্রাইসও বেশি চায়, আবার গ্রাফটও বেশি লাগাতে চায়, কিন্তু ওইখানকার তুলনায় আমার এখানে প্রাইসও কম আছে, গ্রাফটও কম, মানে ঠিকঠাক গ্রাফট, মানে কমও না বেশিও না, এরকম সব মিলায় এখানে ঠিক আমি মনে করি।
হুম। পরিশেষে যে কোনো ফ্রেন্ড সার্কেল বা যা আপনার ভিডিও দেখে আপনার মতো যারা ইয়াং মাথার দুই কোনায় চুল পড়ে যাচ্ছে, এদের উদ্দেশ্যে লাস্ট মেসেজ আপনি কি দিতে চাচ্ছেন?
যারা আমার মতো সমস্যায় ভুগতাছিলেন বা ভুগতাছেন, অনেকেই আমার ভিডিওটা দেখতেছেন, এই এই চুল কিভাবে মানে ভিডিও দেখতেছেন অনেক জায়গায় যে আসলে এটা সম্ভব নাকি, হ্যাঁ আসলে এটা সম্ভব, সম্ভব মানে সব কিছুই সম্ভব, রোগ আছে ওষুধ আছে, এরকম একটা কথা আছে না, এটাই সেরকম যে চুল পড়া যাব, চুলের চিকিৎসা আছে, সব কিছু চিকিৎসা আছে, অথচ আমরা জানি না বললা মানে কিছু করতে পারি না। যারা যারা আমার মতো হতাশায় ভুগতেছিলেন, যেমন <clears throat> এই অনেক কিছু পড়তেছেন যে ভাল লাগতেছে না, আর নিজের সুন্দর করুন কিভাবে, মানে চুল নাই, অনেক দামি দামি জামা কাপড় পরতেছেন, তারপর ভাল লাগতেছে না, তো তাদের তাদেরকে বলতে চাই যে হতাশা না হতাশা না ভুইকা আপনারা এই স্ক্রিনের স্ক্রিনের নাম্বারটা কল করে ক্লায়েন্ট ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ওনার সাথে যোগাযোগ করে ওনার এখানে আসতে পারেন, এসে ওনার সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে আপনি দেখেন কি হয়। মানে
তো পরিশেষে মানে আপনি কতটুকু খুশি মানে আপনার এই লুক চেঞ্জ নিয়ে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি তো অনেক খুশি, কারণ আমার কম দামি জিনিস পরলে অনেক ভালো লাগে, এটাই হলো সবচেয়ে বড় কথা।
আচ্ছা।
আর বড় কথা কি যে আমার যে বন্ধু বান্ধবরা সাপোর্ট করছিল, ওরা ওরা একটু হতাশার মধ্যে আসলো যে আসলে চুল হইব নাকি তোর টাকা নষ্ট হইব, নাকি তুই মানে টাকাগুলো নষ্ট হইব, নাকি আসলেই চুল হইব। তো ওরা দেখা বলে যে না ঠিক আছে টাকা গেলে যাক, কিন্তু চুল চুল আইছে বা তোর আগের লুকটা আইছে বা লুক আগের থেকে একটু চেঞ্জ হয়েছে, এটাই অনেক ভালো। আপনারা যদি আমাকে আবার দেখতে চান নেক্সট এক বছর বা ছয় মাস দেখতে, মানে এটা সবারই আকুতি থাকে যে না এক বছর আগে দেখছিলাম কি কেমন হয়েছে, এক বছর পর দেখি কেমন। তা আপনারা যদি দেখতে চান অবশ্যই আমি আবার রিভিউ দিতে আসবো আপনাদের জন্য যে কি অবস্থা আমার চুলের, আপনাদের দেখাবো, আপনারা দেখবেন।